بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج. بارك الله لكم. الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين. قال قال النبي صلى الله عليه وسلم من نجاة؟ قال أمسك عليك لسانك وليأسك بيتك وابك على خطيئتك. উপস্থিত সমবেত ইসলামের হিতাকাঙ্ক্ষী ভাই সকল, সর্বপ্রথমে আল্লাহর শতকোটি প্রশংসা, গুণগান, গুণকীর্তন, যিনি আমাদের সুস্থ শরীরে রেখেছেন এবং মসজিদে আসার তৌফিক দান করেছেন, সকল সকলে আলহামদুলিল্লাহ। অতঃপর রসুল পাক মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের প্রতি শত সহস্র শান্তি অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি এবং আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমার বক্তব্য হবে এই মুখ নিয়ে, এই মুখটা নিয়ে, শুধু মুখ। কোরআনে আয়াত পাঠ করেছি, সূরা আলাক, আলাম নাজা আল্লাহ আইনাইনি, দুই চক্ষু, ওয়ালেসানা জিহ্বা, ওয়া সাফাতাইন, দুটি অষ্ট। আজকে শুধু জিহ্বাই বলবো। আল্লাহ পাক যে আমাদেরকে মানব কুলে জন্ম দিয়েছেন, সৃষ্টি সেরা মানব জাতি। আমরা কথা বলি, বুঝাতে পারি, বুঝ শক্তি দিয়েছেন, বুঝার শক্তি দিয়েছেন, বোঝাবার শক্তি দিয়েছেন। কাকে? সমস্ত মানুষকে বোঝাবার শক্তি দিয়েছেন। কত কথা বলতে হবে, মানুষ জীবনে কত কথা বলে, সব কিন্তু লিপিবদ্ধ হচ্ছে। আমি যা বলছি লিপিবদ্ধ হচ্ছে। কত কথা বলে, ধরুন 24 ঘন্টা দিবারাত্রি, 24 ঘন্টা, 6 ঘন্টা আপনি ঘুমের জন্য বাদ রাখলেন, বাকি থাকলো 18 ঘন্টা। ঘন্টা প্রতি যদি আমরা 50টা করে কথা বলি, তাহলে দিনে কথা বলবো আমরা 18 ঘন্টাতে 900 কথা বলবো। কত কথা? 900 কথা।
তাহলে মাসে কত কথা বলবো? 27,000 কথা বলবো। বছরে 3,24,000 কথা বলবো। একটা মানুষ যদি 80 বছর বাঁচে বা 90 বছর বাঁচে বা 55 বছর বাঁচে, ধরুন 70 বছর বাঁচল, 70 বছর বেঁচে থাকাকালীন কত কথা বলবো? বলার শক্তি দিয়েছেন, কত কথা? 2,26,80,000 কথা বলবো। 2,26,80,000 কথা বলবো। আমাকে হিসাবটা করে নিতে হবে যে আমি দিনের জন্য, ভালাইয়ের জন্য, মুসলিম হয়ে মুসলিমের ভালাইয়ের জন্য, দিনের জন্য কটা কথা বলেছি, কটা কথা বলেছি। আল্লাহ কি বলছেন? কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিনেরা উত্তীর্ণ হয়ে গেছে, পাশ করে গেছে, সফলতা লাভ করেছে, কামিয়াব হয়ে গেছে, উত্তীর্ণ হয়েছে, কামিয়াব হয়ে গেছে। কারা? মুমিনেরা। কোন মুমিন তারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নিজেদের নমাজে যখন দাঁড়ায়, নম্র খসুখজু, যেন জজের সামনে দাঁড়িয়েছে, জোড়হাত করে জজের সামনে যখন কোর্টে যেতে হয়, তো আপনি মালদা কোর্ট যান, চাঁচল কোর্ট যান, সুপ্রিম কোর্ট যান, হাই কোর্ট যান, দিলটা কেমন করে? যিনি আমাদের প্রতিপালক, যিনি আমাদের রব, নমাজে যখন দাঁড়িয়েছে অন্তরখানা যেন কাঁপছে, বিনয় শুরু হয়ে গেছে, বিনয় করছে। ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, তোমাদের কাছে ভিক্ষা চাই, সাহায্য চাই, তোমার কাছে সাহায্য চাই, বিপদে পড়েছি, অভাব হয়েছে, বিপদে পড়েছি মাবুদ, ওয়া ইয়াকা নাস্তাইন। কয়টা লোক নমাজ পড়ে এভাবে? আর চুলকানি তো শেষ হয় না।
বিনয় নম্র, তারাই উত্তীর্ণ হয়েছে। কাল কিয়ামতের মাঠে তারাই উত্তীর্ণ হবে, সফলতা লাভ করবে, সফল হবে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, বাজে কথা থেকে বিরত থাকে, অন্যায় থেকে বিরত থাকে। কয়টা দিনের কথা বলা হয়? এই জবানটা কিসের জন্য দিয়েছে? আমি মানুষকে সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য, তারা ভালো আমল করবে। তাফালিংই তো শেষ হয় না আমাদের। লক্ষ লক্ষ কথা বলা হয় ঘন্টাতে, হাজার হাজার কথা বলা হয়। নোট তো চলছে, নোট হচ্ছে, ক্যাসেট হয়ে যাচ্ছে। দোকানে বসে কত কথা বলা হয়, কে কার কথা বুঝবে? সুযোগ হয় না, সুযোগ পাওয়া যায় না। চিন্তা করেছি আমরা? চিন্তা তো করি না। যত বলো বলো, নোট যে হচ্ছে, নোট যে হচ্ছে। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজ লাহুম। যেদিন কিয়ামতের মাঠে আমলনামা উড়া বাড়াবে, সেদিন ডান হাত বাম হাতে আসবে। কেউ ডানে পাবে, কেউ বাম হাতে পাবে। যারা বামে পাবে তারা বুঝে নেবে, জেনে ফেলবে তারা যে আমাদের আর সুযোগ নাই, জাহান্নাম যেতেই হবে। বাম হাতে পেয়েছি আমার পত্রখানা, জীবনে আমলনামাখানা বাম হাতে পেয়েছে, কেউ ডান হাতে পাবে। ইকরা কিতাবাকা, পড়ো, তোমাকে যে কেতাবখানা দিলাম পড়ো না, পড়ো। শিক্ষিত, অশিক্ষিত, ব্যারিস্টার, মৌলানা, মুহাদ্দিস, মাস্টার সবাই পড়তে পারবে, মূর্খ সবাই পড়তে পারবে, সবাই পড়তে পারবে। কোন দিন কোন কথা বলেছি, কোন সময় কি বলেছি, সমস্ত কথা লিপিবদ্ধ থাকবে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, সূরা কাফ 18 নম্বর আয়াত। মানুষ কথা বলার সাথে সাথে, উচ্চারণের সাথে সাথে তৎপর প্রহারী পর্যবেক্ষণ ফেরেশতারা নিকটে থাকে, তারা লেখে, প্রস্তুত আছে তারা, কি বললাম কি বলছি। যেদিন হাসরের মাঠে সামনে আসবে সেদিন বুঝতে পারে, সেদিন তো এই কথা বলেছি, সেই দিন তো এই কথা বলেছি।
আনিল লাগবে মরিজুন, অন্যায় থেকে, বাজে কথা থেকে, পরচর্চা, পরনিন্দা, গুজব থেকে সে দূরে থাকে, সেখান থেকে সে চলে যায়, শুনতেও রাজি নয়, বলতেও রাজি নয়। মমিন তারা উত্তীর্ণ হবে, তারা তাদের কিয়ামতের মাঠে চেহারা উজ্জ্বল করে চকমক করবে। ধুরবে কি হলো, ধুরবে কি হলো, সময় তো শেষ, সময় নেই। কবর বলছে আয়, আমি মাটির ঘর, আর কত বাকরামো করবে দুনিয়াতে, আয়, আমি অন্ধকার ঘর, আমি কীড়ামাকড়ের ঘর, একটা ছাড় পোকার মশা মাছির কামড়ে ঘুম হয় না, আমার কাছে এসে কি করে থাকতে পারিস, কেমন করে থাকবি, আইনা দেখছি তোকে। কবর দৈনন্দিন ডাকছে, ৭০ বার করে কবর ডাকছে। ধুর আর ভুর, জিজ্ঞেস করো ফেরাউনকে, জিজ্ঞেস করো নমরুদকে, তারা কত শিয়ানা ছিল, কত স্বৈরাচারী ছিল, মানুষকে হাজার হাজার সন্তানকে হত্যা করেছিল ফেরাউন। বানি ইসরায়েল মুসলমানদেরকে দেশ দেশ ছাড়া করেছিল। আল্লাহ আকাশ থেকে দেখছিল, কত পারবি বার, আমি তো আছি। নবীজি বলছেন, নবীজিকে জিজ্ঞাসা করছেন, হুজুর আমি মুক্তি কিসে পাবো? উকবা বিন আমের বলছেন যে নবীজিকে আমি জিজ্ঞাসা করছি, মান নাজাত, আমি মুক্তি কিসে পাবো? কাল আমসে কালাইকা, নবীজি বললেন তোমার জবানকে রুখে রাখো, কন্ট্রোলে রাখো, তুমি মানুষ ভালো মন্দ বুঝতে পারছো, জবানকে কন্ট্রোলে রাখো। কাল আমসে কালাইকা লেসা আলাকা ওয়ালিয়াসাকা বাইতকা, তোমার ঘর তোমার বাড়ি তোমার জন্য যথেষ্ট, প্রয়োজন বলে তুমি বাইরে যাও, খামাখা তুমি বাইরে গিয়ে ঘন্টার ঘন্টা কাটেও না।
বাইরে গিয়ে ঘন্টার ঘন্টা কাটাও না, সময় নষ্ট করো না। ওয়াল ইয়াসাকা বাইতুকা ওয়াবকি আলা খাতিয়াতিকা, দিনের বেলা যত গুনাহ করবে রাত্রে উঠে ক্রন্দন করো, তোমার জীবনের পাপের জন্য, গুনাহের জন্য ক্রন্দন করো। নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সবচাইতে উত্তম কথা আল্লাহর নিকটে কি? হিফজুল লিসান, জবানের হিফাজত করা, জবানকে কন্ট্রোলে রাখা। মান হাফেজা লিসানাহু ওয়া সাতারাল্লাহু আওরাতাহু, যারা জবানকে কন্ট্রোল করলো, জবানের হেফাজত করলো, জবানকে খিচে থাকলো, চেপে থাকলো, ইচ্ছা হচ্ছে জবান দিয়ে বাজে কথা বলি, নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে মনে হয়েছে, খিচে নিল কথা। আল্লাহ নবী বলছেন তাদের আইবগুলো, ত্রুটিগুলো কিয়ামতের দিন প্রকাশ করা হবে না, কাউকে জানা হবে না। যার যে মানে আইব ছিল, ত্রুটি ছিল, সেগুলা চেপে রাখবেন, কাউকে জানাবেন না, চেপে রাখবেন। এই জবানকে কন্ট্রোল করা। মা লাইসা লাকা বিহি ইলমুন, মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্নাস সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। সূরা বানি ইসরাইল 36 নম্বর আয়াত। কি বলছেন আল্লাহ? যে বিষয়ে তোমার জ্ঞান নাই, মা লাইসা লাকা বিহি ইলমুন, যে বিষয়ে তোমার বিবেক নেই, কোনো মন্তব্যে যেও না। আচ্ছা, মন্তব্য তো চলছে, আড্ডাবাজি তো চলছে, কে কি করছে। মা লাইসা লাকা বিহি ইলমুন, হুঁশিয়ার, সাবধান, যে বিষয়ে তোমার জ্ঞান নাই মূর্খ মতে যেও না, কোনো সেই বিষয়ে তুমি কোনো মন্তব্য নিও না, সেই বিষয়ের দ্বারা তুমি পরিচালিত হও না। ইন্না সামা ওয়াল বাসারা কানা উলাইকা কানা আনহু মাসউলা, সেই বিষয়ে তুমি পরিচালিত হও না, প্রত্যেক বিষয়ে তোমাকে কৈফিয়ত তলব করা হবে। কে বলেন? আল্লাহ, মহান আল্লাহ বলেন, সে বিষয়ে তোমাকে কৈফিয়ত দিতে হবে।
যেমন দুনিয়াতে কৈফত দেওয়া হয়, তোমার কৈফত দাও, কি উদ্দেশ্যে তুমি এই কাজ করেছ। যেই দিন কেউ কার হবে না, যেই দিন মাতা পিতা, সন্তান সন্ততি, নিজের নিজের বিবি, নিজের স্ত্রী, যাকে 70 বছর ধরে পাঁজরে রেখেছি, সেই আমার বিরুদ্ধে কথা বলবে। কাকে কাছে করতে চাইছেন? কাকে? দুনিয়াতে বাপ বেটা তো মিল নেই, ভাইয়ে ভাইয়ে তো মিল নেই, তো কিয়ামতের মাঠে সূর্যের তাপে মাটি পড়ে আগুন তাও দাউ দাউ করে জ্বলবে, লাল হয়ে যাবে। নিজের মা ছেলেকে কোল থেকে টেনে নিচে রেখে বুকের ওপরে চড়বে, বাঁচাও আল্লাহ, বাঁচাও আল্লাহ। সেই দিন ভেবেছেন? মুখের তো জোর, কথার যে জোর, বলার যে ভঙ্গিমা, প্যাঁচ দিয়ে বলা, মানুষকে হাতে করা। এই অস্ত্র ধারালো অস্ত্র, এই অস্ত্র ধারালো বিষাক্ত অস্ত্র, পৃথিবীতে কোনো বিষ নেই এই জবানের মতো। যে বিষ আছে এই অস্ত্রতে, জবানে এত বিষ, এত বিষ। লোহা তরবারি, তরবারি অস্ত্র দিয়ে, লোহার অস্ত্র দিয়ে, তীরের যে অস্ত্র দিয়ে আঘাত করা হয়, ডাক্তারের কাছে গিয়ে তার চিকিৎসা হয়। বাত যে এই বাত শক্তি, বাত অস্ত্র, কথার যে অস্ত্র, তার কোনো ব্যান্ডেজও নাই, তার কোনো চিকিৎসাও নাই। হাড় ভাঙলে ব্যান্ডেজ করা হয়, হাড় জোড় লেগে যায়। মন ভাঙলে জোর লাগে না, মন ভাঙলে জোর লাগে না। আল্লাহ কি বলছেন? সূরা আল হুজরাত 6 নম্বর আয়াত। সময় কাছে গেছে। কথা বললে নিয়াত করতে হবে যে কথাগুলো যেন মানুষ শুনে এবং আমল করে। বক্তব্য যে দিবে তার যেন নিয়াত না হয় যে আমার নাম হোক, কিয়ামতের মাঠে দাঁড়াইতে হবে, আমার নাম হোক, আমার গ্রামবাসী, সমাজবাসী, মুসলিম মুসলিম সব ভাই ভাই, আমরা যেন একসাথে আমরা জান্নাতে যেতে পাই, এই নিয়াতে আমরা যেন শুধরে যাই, আমরা যেন ভালো হয়ে যাই।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়ানু। কোন ফাসিক যদি তোমাদের কাছে কোনো বার্তা নিয়ে যায়, সূরা আল হুজুরাত 6 নম্বর আয়াত, কোন ফাসিক দুরাচার চুগলখোর যদি কোনো বার্তা নিয়ে যায়, কথা নিয়ে যায়, ফাসিকুন, ওকে দুরাচারও বলা হয়েছে, ফাসিকও বলা হয়েছে, গুনাহগারও বলা হয়েছে। ফাতাবাইয়ানু, রিসার্চ করো, কথাটা জানো। আমার বিরুদ্ধে হোক আর কাউর বিরুদ্ধে হোক, কোনো মহৎ ব্যক্তি যদি বলে থাকে, যার সম্পর্কে বলেছে তাকে যে জিজ্ঞাসা করো, লাঠি নিয়ে লাফায়ও না, দল সাজায়ও না, আগে দেখো, রিসার্চ করো। আছে আমাদের মধ্যে নাই। কেঁদে কেঁদে যদি মানুষকে হাতে করে, তবুও তা ফাতাবাইয়ানু, রিসার্চ করো, পরীক্ষা করো, দেখো, যাচাই করো। নাই আমাদের মধ্যে। ধর তবে চল তবে দেখি। ফাতুসবিহু আলা মা ফালতুম নাদিমিন। কেন কোনো অজ্ঞতবশত তুমি যাচাই না করে, পরীক্ষা না করে সেই গোষ্ঠীর উপরে, সেই ব্যক্তির উপরে তুমি হামলা করেছ, আঘাত করেছ, পরে তুমি অনুতপ্ত হয়েও না, লজ্জিত হয়েও না, তার কাছে যাও, তার বিরুদ্ধে অমুক যে কথা বলেছে দেখো, আগে রিসার্চ করো। আছে নাই? ওটা নাই আমাদের। আর কি নবী বলছেন, কোথায় বলছেন? আরফার মাঠে 1,20,000 সাহাবায়ে বর্গর সামনে তিনি বক্তব্য দিয়েছিলেন, অনেক বিষয় নিয়ে অনেক কথা বলেছিলেন। তার মধ্যে এই কথাটা বলেছিল, ফাইন্না জামাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাজাকুম বাইনাকুম হারামুন বাইনাকুম। ও আমার সাহাবে বর্গ শোনো, কি বলছেন? মুসলমান হয়ে, মুসলিম হয়ে মুসলিম আমানতের খেয়ানত করতে পারে না।
সে কোনোদিন ধোকা দিবে না। মুসলমান হয়ে, মুসলিম হয়ে মুসলিমকে কোনোদিন লাঞ্ছিত করবে না, করতে পারে না। আর শোনো, মুসলিম মুসলিমের উপরে একজনের বিরুদ্ধে তার কলঙ্ক রটানোর জন্য, তার ইজ্জতে বাটা লাগানোর জন্য, তাকে অসম্মানিত করার জন্য মুসলমান মুসলমান উপরে হারাম, হারাম। তার সম্পদকে নষ্ট করা হারাম, তার ইজ্জতকে নষ্ট করা হারাম, তার রক্ত নিয়ে খুনাখুনি করা হারাম, হারাম। ফাইন্না দেমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আরাজাকুম বাইনাকুম হারামুন বাইনাকুম। আরাফার মাঠে শেষ শেষ বক্তব্য তিনি দিয়েছিলেন, হুঁশিয়ার, এক মুসলমানের বিরুদ্ধে তুমি তার কলঙ্ক রটানোর জন্য বাজে কথা বলো না, তোমার জন্য হারাম। তার সম্পদ সম্পর্কে তোমার জন্য হারাম, তার খুন তোমার জন্য হারাম। নবী বললেন, ও আমার সাহাবে বর্গ শোনো, যার উট যেদিকে মুখ করে আছে তোমরা আজকে চলে যাও, সেদিকে তোমরা এই কথা পৌঁছে দাও। আমরা মানি, তাহলে বেজ্জত কি করে করব, দেখা যায় কি করে করব। সময় হয়ে গেছে, আমি এটাই বলতে চাই, আমরা মুসলমান, আমরা সব এক জামাতে, এক হাঁড়ির, এক বাড়ির। আমার পড়োশি যেন জান্নাতে যেতে পারে, আমার গ্রামবাসী যেন জান্নাতে যায়, আমার শত্রু যেন জান্নাতে যায়। নবী বলছেন, যারা শত্রুর জন্য দোয়া করল, শত্রু মারা গেছে, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। প্রভু, আমার যে ভাই মারা গেছে তার সাথে আমার কোনো শত্রুতা নাই আল্লাহ, তা সে ইমান নিয়ে মারা গেছে, আল্লাহ তাকে তুমি ক্ষমা করো। আল্লাহ কত সন্তুষ্ট হয়, আমি তোর জন্য দোয়া করব, কিয়ামতের মাঠে ঋণ নিব। আমি আপনি ঋণ দিয়েছেন 5,000, 5,000 টাকা দিতে পারলো না, নেকি কেটে দিল। আপনি ক্ষমা করে দেন যদি, নেকির পাহাড় পাহাড়। কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবে আল্লাহ, এই নেকি কার? তোমার। এই নেকি কার? তোমার। এই নেকি কার? তোমার। আমি তো করিনি।
তুমি মজলুমকে ক্ষমা করেছিলে, তোমার শত্রুকে ক্ষমা করেছিলে, ঋণের কথা কেউ জানে না, মানুষকে জানোনি, তোমার সামর্থ্য ছিল, তুমি তাকে ক্ষমা করে দিয়েছিলে। মাংস কেটে, মাংস এটা পাওয়া যাবে কি আমাদের মাঠে? মাংস কেটে বাজে কথা এটা। আর জানাজা পড়তে যাব না, পড়বো না, কিরা খাবেন না। মার মুসলিম ভাই, শত্রু মারা গেছে, আপনার দোয়াতে যদি পার হয়ে যায়, এটা কোথায় পেলেন? ওর জানাজাতে পড়তে যাব না, জানাজাই পড়বো না, ওর পাঁজরে নমাজে দাঁড়াবো না, তা আপনি কিসের নমাজি? কিসের নমাজি? এই থেকে আমি শেষ করছি। আমরা যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা, শরীয়তের তার আইন বিধান যেন মেনে চলতে পারি, মানার যেন তৌফিক দান করে সকল মিলে আল্লাহুম্মা আমিন। আমরা যেন আজকে শত্রুকে শত্রু।